ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا। তুমি আমাদের পাপগুলো মোচন করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। ওয়ারহামনা, আমাদেরকে রহম করো। ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা, তুমি আমাদের একমাত্র অভিভাবক। আল্লাহ ছাড়া আমাদের অভিভাবক কেউ আছে বলেন? আনতা মাওলানা, তুমি আমাদের একমাত্র অভিভাবক। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। পবিত্র কুরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার সর্বশেষ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই আয়াতের শানে নজুল এবং এই আয়াত থেকে কিছু আলোচনা করব। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলুন আমিন। আল্লাহ পাক সূরাতুল বাকারার সর্বশেষ আয়াত, এত গুরুত্বপূর্ণ একটি আয়াত, সর্ববৃহৎ সূরার শেষের আয়াতের মধ্যে আল্লাহ পাক এই আয়াতটি যখন নাজিল করেন, নাজিলের প্রেক্ষাপট হচ্ছে সাহাবায়ে কারামের মনে অস্থিরতা, দুশ্চিন্তা যখন শুরু হলো, কুপ্রবৃত্তি জাগ্রত হওয়ার আশঙ্কা, উদ্বেগ হলো, কিভাবে এ পাপ থেকে আত্মরক্ষা করা যায়, নিজেকে পাপ থেকে কিভাবে বাঁচানো যায় জাহিলিয়াতের যুগে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত অবতীর্ণ করলেন। সাহাবাদের দুশ্চিন্তা দূর হয়ে গেল, তাদের মনের মধ্যে শান্তি পেতে থাকলেন। সেই আয়াত শুধু কি সাহাবীদের জন্য না আমাদেরও জন্য? আমাদেরও জন্য। সর্বশেষ আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলতেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। আল্লাহ তাআলা সাধ্যের বাহিরে কাউকে কোনো কিছু চাপিয়ে দেয় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সাধ্যের বাহিরে কাউকে কোনো কিছু চাপিয়ে দেয় না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কিছু দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক বলতেছেন যে হে আমার বান্দারা, তোমরা তোমার রবের কাছে এভাবে দোয়া করো, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। হে আল্লাহ, আমরা যদি ভুলে যাই, কোনো অপরাধ করে ফেলি, তাহলে আমাদেরকে তুমি পাকড়াও করিও না। সুবহানাল্লাহ বলেন না। এই দোয়াটা কে শিক্ষা দিলেন? আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন যে হে আমার বান্দারা, তোমরা বলো হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই, কোনো অপরাধ করে ফেলি, সেজন্য তুমি আমাদেরকে পাকড়াও করো না। সুবহানাল্লাহ। আমাদের উপর এরকম কোনো অর্পিত দায়িত্ব চাপিয়ে দিও না যে দায়িত্ব পালন করতে আমরা অক্ষম। কি সুন্দর দোয়া আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা। তুমি আমাদের পাপগুলো মোচন করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও। ওয়ারহামনা, আমাদেরকে রহম করো। ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা, তুমি আমাদের একমাত্র অভিভাবক। আল্লাহ ছাড়া আমাদের অভিভাবক কেউ আছে বলেন? আনতা মাওলানা, তুমি আমাদের একমাত্র অভিভাবক। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, কাফেরদের উপরে আমাদেরকে বিজয় দান করো, কাফেরদের উপরে আমাদেরকে সব বিষয়ে আমাদেরকে তুমি রহম করো। সুবহানাল্লাহ। রাসূল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সূরাতুল বাকারার শেষের দুইটি আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটি ভান্ডার থেকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। জান্নাতের একটি বিশেষ ভান্ডার থেকে সূরাতুল বাকারার শেষের দুইটি আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই দুটি আয়াতের, সূরা বাকারার শেষের দুটি আয়াতের ফজিলতের ব্যাপারে আল্লাহর রসুল বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরাতুল বাকারার শেষের দুইটি আয়াত রাত্রবেলা তেলাওয়াত করল, সে যেন সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায় করল। সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় বলেছেন যে যারা রেগুলার তাহাজ্জুদ নামাজ আদায় করে, তাহাজ্জুদ নামাজের স্থলাভিষিক্ত হয়, অর্থাৎ এই দুইটি আয়াত রাত্রবেলা এশার নামাজের পরে ঘুমানোর আগে যদি তেলাওয়াত করে কেউ শোয়, সে যেন সারা রাত নামাজ আদায় করল, সে যেন তাহাজ্জুদের নামাজ আদায় করে ফেললো। সুবহানাল্লাহ। এই দুটি আয়াতের অনেক ফজিলত রয়েছে।